মহেশখালী লামার বাজারে আছি। তো লামার বাজার থেকে চৌরাস্তা মোড় যাব। আমাদের এক ভাই মাহবুব ভাই, তিনি অপেক্ষা করছেন আমাদের জন্য। তারপর আমরা ঘুরবো। মহেশখালীতে আমাদের ভাই মাহবুব ভাইকে পাইলাম। তো মাহবুব ভাইকে নিয়ে আজকে মহেশখালীর যে সৌন্দর্য যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো ঘুরে দেখবো।
আমাদের জন্য একজন রিক্সা ড্রাইভার আছে আমাদের
যে উপজেলা যেই দিঘিটি আছে অত্যন্ত সুন্দর, অনেক বড় দিঘি, অনেক বাতাস, এখানে পানি।
বাবু।
তো এখান থেকে আমরা আজকে যাব। এখন মাহবুব ভাই কোথায় যাব এখন? সরপাড়ার দিকে যাব। প্রকৃতি অত্যন্ত সুন্দর, এই জন্যই বলা হয় যে ডিজিটাল আইসল্যান্ড মহেশখালী। রূপে গুণে সবকিছু কিন্তু অনন্য, এত সুন্দর প্রকৃতি এখানে। তো আমরা এখন যাচ্ছি একটি অটো নিয়ে। তো যদিও এখানে 8 জন বসা যায়, আমরা 9 জন উঠছি। তো একটা মজা। সবার কেমন লাগতেছে ছোট ভাই?
অনেক ভালো, অনেক।
চলে আসলাম মহেশখালী বৌদ্ধ মন্দিরে। অত্যন্ত সুন্দর জায়গা। মহেশখালীর যে ঐতিহ্যবাহী যে বৌদ্ধ মন্দির, খুবই সুন্দর এই বৌদ্ধ মন্দিরটি। আপনারা দেখছেন, এটি একটি দর্শনীয় স্থান বাংলাদেশের মধ্যে। এখানে এত সুন্দর কারুকার্য আছে। এখানে কি লেখা, এটা মনে হয় বার্মিজ ভাষায় লেখা। এবং কি সুন্দর নিপুণ কারুকার্য। আপনারা যারা মহেশখালী আসবেন তারা কিন্তু অবশ্যই এটা ঘুরে যাবেন এসে, ভালো লাগবে আপনাদের। যে ঐতিহ্যবাহী যে স্থাপনাগুলো আছে পর্যটন স্পট, তার মধ্যে হচ্ছে এই মহেশখালী একেবারে সদরেই এই যে বৌদ্ধ স্বর্ণ মন্দির আছে, সুন্দর কারুকার্য, একেবারে মোড়ানো পিতলে। আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন। স্বর্ণ মন্দিরের সামনে কিন্তু অনেকগুলো রাখাইন সম্প্রদায়ের এখানে দোকান আছে, যে বার্মিজ যে শপগুলো, তো তারা এখানে সব মেয়েরাই কিন্তু এখানে তারা দোকানে কাজ করে থাকে। তো আমরা আজকে ঢুকবো একটি দোকানে এবং আপনাদেরকে দেখাবো কি কি পাওয়া যায় এখানে। তো আজকে আমাদের দুলাল আমাদের সাথে আসছে, তো ও আজকে কাপড় কিনবে এখানে। তো কি কাপড় কিনে দেখি দিদির দোকানে। দিদি, আপনার দোকানে কি কি আছে এখানে?
হাতে বোনা চাদর আছে।
এগুলো কি সব বার্মিসিয়া নেই? এই যে বিভিন্ন কাপড় চোপড়, এগুলো কি সব আপনাদের হাতে
আমাদের হাতে বোনা। হ্যাঁ, হাতে বোনা চাদর।
খাদি না?
হ্যাঁ।
তো এখানে কিন্তু হাতে বোনা অনেক সুন্দর সুন্দর শাল, কাপড়, বেডশিট আছে।
বিছানা চাদর আছে।
হ্যাঁ, তা আমাদের দুলাল ভাই আজকে কিনবে। দুলাল ভাই, এখানে আপনি তো বলছিলেন যে এগুলো নেবেন, তো আজকে দিদির দোকান থেকে নেন।
হ্যাঁ,
তো অনেক সুন্দর সুন্দর চাদর কিন্তু দিদির এখানে আছে কালেকশন, সম্পূর্ণ হ্যান্ডমেড এগুলো, অনেক সুন্দর।
কত টাকা?
এটা 750।
750।
তো 750 টাকা দাম দিচ্ছে, একটু কম কম টম হয় না দিদি?
এটা কি 4-5? 4-5
এ কি একদম?
না, একদম না, দাম করা
সাইজটা তো এরকম এটা?
হ্যাঁ, একটু কম টম করে বলেন না, নিন, দাদা নিবে আর কি।
যাবে।
এটা সাইজটা কত?
6-7।
6-7।
ডবল বেডে না?
হ্যাঁ, ডবল বেড।
ডবল বেডের 6-7। তো দিদির দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এটা বাস করে
তো আমাদের ছোট ভাই ব্রাদাররা সবাই কিন্তু আসছে দিদির দোকানে
হ্যাঁ, নিব নিব।
কেনার জন্য।
আর এই যে শীতের।
এছাড়াও এখানে আরো বেশ কয়েকটি দোকান রয়েছে আশেপাশে। তো অত্যন্ত সুন্দর লাগছে। এটি হচ্ছে একেবারেই স্বর্ণ মন্দিরের পাশে। যারা আসবেন কেনাকাটা করলে কিন্তু এখান থেকে করতে পারেন। মোটামুটি।